আর এই গন্ধর জ্বালা মসজিদর সব মুসল্লি অকলর অবস্থা বেহাল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজের মধ্যে আম প্রচলিত ভুল অকলর মধ্যে থাকি 9 নম্বর ভুল অইল গিয়া মসজিদর মধ্যে বিড়ি সিগারেট, সাদ্দা এইসব খাইয়া ডাইরেক্ট মসজিদো আই যাওয়া, অথবা যে কোনো দুর্গন্ধ জিনিস যেটায় মানুষর কষ্ট হয়, এই দুর্গন্ধ জিনিস মানে ইস্তেমাল করিয়া আইয়াও মসজিদো হামাই যাওয়া। আমরা অনেক মানষে কিতা করি, মৌজা লাগাইয়া, শু লাগাইয়া আস্তা দিন আটিলাম, আটিয়া আইয়াও মসজিদো মৌজা লইয়া আইয়া হামাই গেলাম, অথবা আমরা না নাইয়া, আনা নাইয়া, আনা নাইয়া খালি কাপড় ফিন্দিতে ফিন্দিতে আর এই দুর্গন্ধওয়ালা কাপড় লইয়া মসজিদো আই গেলাম। আস্তা দিন কাম করলাম যে কাপড় লইয়া, ও কাপড় লইয়া আবার মসজিদো আই গেলাম। আইয়া কিতা করি, এই গন্ধর কারণে আমার মুসল্লি অকলর কষ্ট অর, অথবা আমরা এই পুরা সপ্তাহ গেল গই কোনো ধরনর ব্রাশ করা নাই, কোনো ধরনর মিসওয়াক করলাম না, কোনো ধরনর নাওয়া নাই, আর আইয়া মুসল্লি অকলর দ্বারাও জুম্মার দিন প্রথম সফো আইয়া আমরা বওয়াত, আর আশপাশর যত মুসল্লি অকল আছইন, সব মুসল্লি অকলর অবস্থা বেহাল। তারা নামাজ পড়িতো না, আপনার দুর্গন্ধ উজাড়তো। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরারে নিষেধ করছইন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন যে পিয়াজ খাইলো, যে রসুন খাইলো, যে কুররাস শব্দ, যেটার মতলব অইল গিয়া দুর্গন্ধ পাত্তা, অর্থাৎ আমরা এগুরে বিড়ি সাদ্দা মনে করি, বিড়ি সাদ্দা খাইলো, হে যেন মসজিদো আইতো না, হে যেন আমরার মসজিদো আয় না। কারণ এই জিনিস দ্বারা মানষে কষ্ট পাইন, আর যে জিনিস দ্বারা মানষে কষ্ট পাইন, একটা দ্বারা ফরিস্তায়ও কষ্ট পাইন। যদিও পিয়াজ, রসুন খাওয়া জায়েজ আছে, কোনো অসুবিধা নাই, কিন্তু আর সাদ্দা খাওয়ার ব্যাপারে ওলামার ইখতিলাফ। যদিও বেশি ওলামার হিসাবে সাদ্দা খাওয়া জায়েজ। এখন ও সাদ্দা খাওয়া, এই যে তিনো জায়েজ জিনিস খাওয়ার বাদেও আইয়া মসজিদর মধ্যে আইয়া হামানি নিষেধ করছইন আল্লাহর রসুলে। তখন আমরার কাজ কিতা? আমরার কাজ অইল গিয়া যে আমরা মসজিদো আইবার আগে যেলা আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে ফরমাইন, "ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ।" বনি আদম অকল, তুমরাইন প্রত্যেক নামাজর হালতো, প্রত্যেক মসজিদো আইতে সময় সুগন্ধি ইস্তেমাল করো, সুন্দর অইয়া আও, খুযু জিনাতাকুম, সৌন্দর্যরে আপনাও। তখন আমরার কাজ অইল গিয়া যে আমরা মসজিদো আইবার আগে যদি কোনো শরীলর মধ্যে দুর্গন্ধ থাকে, একটা দূর করা, যদি বিড়ি সাদ্দা না খাওয়া, শরীলো বিড়ির গন্ধ না বানানি, ওলা আতর ব্যবহার করা, সেন্ট ব্যবহার করিয়া আইয়া মসজিদর মধ্যে হাজির হওয়া।